আপনি কি জানেন কি লাগালে বাতের ব্যথা দ্রুত কমে? শীতে কোন তেল ব্যবহার করলে চুল মজবুত ও ঝলমলে হয়? শীতে গরম জলে স্নান করলে কি ক্ষতি হয়? কোন দেশে একদিকে দিন আর অন্যদিকে রাত হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শীতে কোন তেল ব্যবহার করলে চুল মজবুত ও ঝলমলে হয়? আমন্ড তেল, নিহার তেল, নারকেল তেল নাকি ডাবর আমলা? সঠিক উত্তরটি হচ্ছে আমন্ড তেল। আমন্ড তেলটি ভিটামিন ইর গুণে ভরপুর। এই তেলটি চুলে পুষ্টি জুগিয়ে চুলের আর্দ্রতা ধরে রাখে এবং চুল মজবুত ও ঝলমলে করে তোলে। আমন্ড অয়েল স্ক্যাল্পেও পুষ্টি যোগায় এবং খুশকি কমাতে সাহায্য করে। শীতে গরম জলে স্নান করলে কি ক্ষতি হয়? মস্তিষ্ক দুর্বল, হার্টের ক্ষতি, রক্ত চলাচলে বাধা নাকি ইমিউনিটি হ্রাস? সঠিক উত্তরটি হচ্ছে হার্টের ক্ষতি হয়। বেশি গরম জলে স্নান করা কিন্তু মোটেও ভালো নয়। ত্বকের ফলিকলগুলোকে নষ্ট করে দেয়। স্নানের সময় অতিরিক্ত গরম জলের ব্যবহার চুলকে যেমন ক্ষতিগ্রস্ত করে, তেমনি মস্তিষ্কের উপরেও চাপ সৃষ্টি করে। যাদের হার্টের সমস্যা রয়েছে, গরম জলের ব্যবহার তাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর প্রভাব ফেলে, ফলে হার্টের ভীষণ ক্ষতি হয়। কোন দেশে একদিকে দিন আর অন্যদিকে রাত হয়? সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। রাশিয়া পৃথিবীর একমাত্র দেশ যেখানে একদিকে দিন থাকলেও অন্যদিকে রাত থাকে। কোন খাবারগুলো পুনরায় গরম করে খাওয়া বিপজ্জনক? শাকসবজি, ভাত, ডিম নাকি আলু? সঠিক উত্তর হচ্ছে সবগুলোই। সকালে খালি পেটে চা খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হচ্ছে খালি পেটে চা খেলে শরীরে ক্ষতিকর অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, দাঁত দুর্বল হয়ে পড়ে। তাই খালি পেটে চা খাওয়ার আগে অন্তত এক গ্লাস পানি খাওয়া উচিত। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদ বেড়ে যায়? পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে?
সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ দিকে। বাস্তুবিদদের মতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদের পরিমাণ বেড়ে যায় এবং সংসারে সুখ আসে। খাবার খাওয়ার পরে কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়? কলা, আপেল, লেবু নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কি লাগালে বাতের ব্যথা দ্রুত কমে? আদা, লবণ, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হচ্ছে রসুন। বাতের ব্যথায় বা কোনো আঘাতপ্রাপ্ত স্থানে সরিষার তেলে রসুন গরম করে ম্যাসাজ করলে ব্যথা লাঘব হয়। দাঁতের ব্যথায় রসুন ব্যবহারের ব্যথা কমে যায়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা রসুনের গুণাগুণ নিয়ে গবেষণা করে দেখেছেন যে রসুনের রোগ প্রতিরোধ ও রোগ নিরাময় দুটো গুণই রয়েছে। সম্প্রতি গবেষণায় জানা গেছে রসুন একাধারে ভাইরাস বিরোধী, ছত্রাক বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী, পেনিসিলিনের মতো জীবাণুনাশক। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।